গ্রামের পর গ্রাম, বিল্ডিং এর পর বিল্ডিং ধুয়ে মুছে যাচ্ছে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিশ্বের অনেক বড় বড়, অনেক শক্তিশালী কান্ট্রিগুলা নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ এই বিশ্বের প্রত্যেক মাজলুমের পক্ষে রয়েছি। আপনারা দেখেছেন, আমরা 5 আগস্টের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে খুনি ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারকে পালাতে বাধ্য করেছি। ঠিক সেই সময়ের পর থেকে আমরা বিশ্বের যে কোনো মাজলুমের পক্ষে দাঁড়িয়েছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বিশ্বের আর কেউ কথা বলুক আর না বলুক, বাংলাদেশ কথা বলবে। বাংলাদেশ প্রত্যেক মজলুমের পক্ষে দাঁড়াবে। আমরা মনে করি, একজন মানুষ হিসেবে প্রত্যেক মাজলুমের পক্ষে দাঁড়ানো উচিত। আমরা ক্লিয়ার ঘোষণা করতে চাই, ফিলিস্তিনের ভাই বোনদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা ফিলিস্তিনের পক্ষে রয়েছি। We always stand with Palestine. আমরা যে কোনো সময়, যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে প্যালেস্টাইনকে সমর্থন দিয়ে যাব। যদি প্যালেস্টাইনের পক্ষে, মুসলিম উম্মার পক্ষে, মাজলুমদের পক্ষে আমাদের জীবন বাজি ধরতে হয়, আমরা তাই ধরব। আমরা পরিষ্কারভাবে জাতিসংঘকে বলতে চাই, জাতিসংঘের অবস্থান পরিষ্কার করতে হবে। ইসরায়েলের ব্যাপারে জাতিসংঘের অবস্থান পরিষ্কার করতে হবে। প্যালেস্টাইনের ব্যাপারে জাতিসংঘের অবস্থান পরিষ্কার করতে হবে। আপনারা যে শান্তির কথা বলেন, আপনারা যে সম্প্রীতির কথা বলেন, আমরা দেখতে পাচ্ছি গাজায় আমাদের ভাই বোনদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে, কিন্তু জাতিসংঘ থেকে কোনো স্পষ্ট বিবৃতি দেওয়া হয় নাই। তবে কি আপনারা মানুষ হত্যাকে সমর্থন করেন? তবে কি আপনারা হামলাকে সমর্থন করেন? তবে কি আপনারা যুদ্ধকে সমর্থন করেন? যদি আপনারা যুদ্ধ চান, আমরা ঘোষণা দিতে চাই, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। প্রিয় সহযোদ্ধা, আমরা জাতিসংঘকে পরিষ্কার মেসেজ দিতে চাই, যদি জাতিসংঘ মাজলুমদের পক্ষে না গিয়ে জালিমদের পক্ষ অবলম্বন করে, তাহলে সেই জাতিসংঘের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
যারা যুদ্ধকে সমর্থন করে, তাদের ব্যাপারে আমাদের সমর্থন থাকতে পারে না। যাদের হাতে আমাদের ভাই বোনদের রক্ত লেগে আছে, তাদেরকে বাংলাদেশের মানুষ সমর্থন করে না। প্রিয় সহযোদ্ধা, প্যালেস্টাইন থেকে আমাদের বাংলাদেশের দূরত্ব অনেক, কিন্তু প্যালেস্টাইনের কাছাকাছি যদি বাংলাদেশ হতো, তাহলে বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিত বাংলাদেশকে। প্রিয় সহযোদ্ধা, আমাদেরকে বিশ্বের সমস্ত মাজলুমদের ব্যাপারে সচেতন থাকতে হবে। আমরা যেন নিজেদের দেশের ক্ষতি নিজেরা না করি। আমাদের নিজেদের মধ্যে এই আন্দোলনের ভিতরে হয়তোবা অনেকেই অনেক কুচক্রী মহল ঢুকবে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে, কিন্তু আমাদেরকে সেই ব্যাপারে সচেতন থাকতে হবে। শেষ একটি কথাই বলতে চাই, আপনারা সবাই মাজলুমদের পক্ষে থাকবেন, সত্যের পক্ষে থাকবেন, ন্যায়ের পক্ষে থাকবেন এবং আমরা ইনশাআল্লাহ যতদিন বাঁচবো, যুদ্ধ করে বাঁচবো, যতদিন বাঁচবো মাজলুমদের পক্ষে কথা বলবো। ইনকিলাব জিন্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ, বিশ্বের মাজলুম জিন্দাবাদ, বিশ্বের মুসলিম জিন্দাবাদ। Free, free Palestine, free, free Palestine. ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।